প্রিয় বন্ধুরা, সকলকে নমস্কার। আমি পিপাস আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি প্রিয় বন্ধুরা তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আমার পক্ষ থেকে সকল প্রিয় বন্ধুদের জন্য সব সময় থাকবে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো 2 থেকে 4 দিন হলো আমি কিন্তু ভিডিও নিয়ে আসতে পারিনি। কারণ প্রিয় বন্ধুরা, অতিরিক্ত রোদ্রের প্রভাবে কাজ করতে করতে শরীরের মধ্যে জ্বর এসে গেল। তার জন্য প্রিয় বন্ধুরা তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসতে পারিনি। তো প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন কৃষিকাজের একটি ভিডিও। আজকের ভিডিওটা অনেক অনেক ভালো হতে চলেছে। যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো, আমাদের জমিতে যখন নতুন নতুন কৌশল, নতুন নতুন পদ্ধতি বা আমাদের জমিতে যখন নতুন নতুন ফুল এবং ফসলের সৃষ্টি হয়, প্রত্যেকটি জিনিস কিন্তু আমার প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করে থাকি। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু অনেক দিন ধরে কৃষিকাজ করে অনেক অনেক মুনাফা অর্জন করতে পারছি। প্রত্যেকটি জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। আজকের ভিডিওটাও অনেক অনেক ভালো হতে চলেছে। ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে। আশা করি আমার পাশাপাশি সকল প্রিয় বন্ধুদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো প্রিয় বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো আমরা কিন্তু খুব সুন্দরভাবে করলা গাছ লাগিয়েছি। আর আমাদের গাছটি দেখতে কেমন হয়েছে সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কিন্তু প্রিয় বন্ধুরা, প্রত্যেক দিনের বৃষ্টির জন্য আর বৃষ্টির পর হঠাৎ করে রৌদ্রের কারণে আমাদের গাছটি প্রায় মরার পথে অগ্রসর হয়ে যাচ্ছিল। তো আমাদের গাছটি যাতে নষ্ট না হয় বা মরে না যায় তার জন্য আমরা কি কি পদ্ধতি বা কৌশল অবলম্বন করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রিয় বন্ধুরা, চাইলে কিন্তু এই পদ্ধতি বা কৌশল তোমরাও তোমাদের করলা গাছের জমিতে চাইলে অবশ্যই সেটা অবলম্বন করতে পারো। চলো প্রিয় বন্ধুরা, তোমাদের দেখায় কি কি কৌশল বা পদ্ধতি আমরা অবলম্বন করেছি।
প্রিয় বন্ধুরা, করলা গাছের নিচ অংশে এবং মধ্যভাগ অংশে যে নতুন নতুন শাখা বের হয়েছে সেই শাখাগুলোকে আমরা খুব দ্রুতগতিতে ব্লেড দিয়ে কেটে ফেলে দেব। তোমরাও চাইলে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারো। দেখতেই পাচ্ছ নিচের অংশে এবং মধ্যভাগ অংশে যতগুলা শাখা বের হয়েছিল সেই সব শাখাগুলোকে কিন্তু আমরা কেটে বাদ দিয়ে দিয়েছি। তার জন্য কিন্তু আমাদের গাছটা আরও সুন্দর করে মেলে ধরবে। প্রিয় বন্ধুরা, চাইলে কিন্তু তোমরা এই পদ্ধতি অবলম্বন করতে পারো। দেখবে তোমাদের গাছটাও কিন্তু আগের মতন খুব সুন্দর হয়ে উঠবে। আর দেখতেই পাচ্ছ এই জায়গাটার মধ্যে যে যত শাখা প্রশাখা আছে সেই শাখাগুলোকেও কিন্তু আমরা কেটে বাদ দিয়ে দেব। উপরের যত শাখা আছে সেটা কিন্তু আমরা বাদ দেব না। মধ্যভাগ অংশে আর নিচের ভাগ অংশে যতগুলা শাখা আছে সেই শাখাগুলাকে আমরা কেটে বাদ দিয়ে দেব। তার পরবর্তীতে দেখবে আমাদের গাছগুলা আরও সুন্দরভাবে প্রতিফলিত হয়ে চারের উপর উঠে যাবে। প্রিয় বন্ধুরা, এখন কিন্তু বৃষ্টি হচ্ছে না, কিন্তু বৃষ্টি কখন চলে আসবে সেটা কিন্তু বলা যায় না।
বৃষ্টি হওয়ার আগেই কিন্তু আমরা খুব সুন্দর করে ড্রেনের ব্যবস্থা করে দিয়েছি, যাতে আমাদের গাছের গোড়ার মধ্যে জলটা জমে না থেকে সব জল এই ড্রেনের মধ্যে দিয়ে আমাদের জমি থেকে বের হয়ে যায়। তারপরের পদ্ধতিটি হলো গাছের গোড়ার মধ্যে সার দেওয়া। গাছের গোড়ার মধ্যে সার দিয়ে দিলাম, আর ড্রেনের যে মাটিগুলো ছিল গাছের গোড়ার মধ্যে অল্প দেওয়ার চেষ্টা করলাম, যাতে আমাদের গাছটি আরও সুন্দরভাবে এবং দ্রুত গতিতে বেড়ে ওঠে চারের মধ্যে।
প্রিয় বন্ধুরা, করলা গাছের জন্য কিন্তু মাচার প্রয়োজন হয়, আর কম টাকার মধ্যে মাচার তৈরি তোমরা কি করে করবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের জেঠু কিন্তু খুব সুন্দর করে কম টাকার মধ্যে মাচার তৈরি করেছে। চলো প্রিয় বন্ধুরা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি।
প্রিয় বন্ধুরা, তোমাদের দেখানোর উদ্দেশ্যে কিন্তু চলে আসলাম সেই জায়গার মধ্যে, যেই জায়গার মধ্যে কিন্তু আজ নতুন করে করলা গাছের মাচার তৈরি করেছে। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে। মাচার মধ্যে কিন্তু অনেকে প্রিয় বন্ধুরা বাঁশের ব্যবহার করে। বাঁশের ব্যবহার করলে কিন্তু টাকার পরিমাণের বা টাকার খরচের যে পরিমাণটা সেটা কিন্তু অনেক অনেক বেড়ে যায়। আর দেখতেই পাচ্ছ প্রিয় বন্ধুরা, বাঁশের পরিবর্তে নেটের ব্যবহার কিন্তু করেছে। তো দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু তোমরাও নেটের ব্যবহার করতে পারবে। তাহলে প্রিয় বন্ধুরা তোমরাও কিন্তু টাকার খরচের পরিমাণটা অনেক অনেক কমাতে পারবে। আর দেখতেই পাচ্ছ প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু করলা গাছ।
প্রিয় বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেকটি জিনিস আমার প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করে থাকি, তার জন্য তোমাদের সকলের কাছে আমার অনুরোধ থাকবে আমার ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দেবে, যাতে তোমাদের মাধ্যমে অন্য প্রিয় বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছায়, তারাও যাতে আমার ভিডিওগুলো দেখতে পারে এবং আমরা কৃষি জমিতে কী কী নতুন নতুন কৌশল বা পদ্ধতি অবলম্বন করি সেটাও যাতে তারা জানতে পারে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এদিক দিয়ে কিন্তু নেটের ব্যবহার এখনো করা হয়নি, এদিক দিয়ে কিন্তু করবে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, বাজারের মধ্যে গেলেই কিন্তু তোমরা যদি বলো যে চারের ব্যবহার তোমরা করবে, তাহলে কিন্তু তোমরা একদম অনায়াসেই বাজারের মধ্যে পেয়ে যাবে এই ধরনের নেট। তোমরাও কিন্তু চাইলে প্রিয় বন্ধুরা এই কৌশলটা অবলম্বন করে অনেক অনেক টাকার খরচের পরিমাণ তোমরা কমাতে পারো। দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছ এই জায়গাটির মধ্যে কিন্তু নেট লাগানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। কিন্তু প্রিয় বন্ধুরা এই জায়গাটির মধ্যে কিন্তু এখনও নতুন করে লাগাতে হবে। তো দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, এখনও কিন্তু নেটের পরিমাণ শেষ হয়নি, এদিক দিয়ে কিন্তু খুব সুন্দর করে প্রিয় বন্ধুরা লাগিয়ে দেওয়া হবে।
হবে।
বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেকটি জিনিস আমার প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করে থাকি, তার জন্য অবশ্যই সকলের কাছে আমার অনুরোধ থাকবে, যারা আমার ভিডিও নতুন দেখছো তাদেরকে অবশ্যই বলবো, যদি তোমরা আমার ভিডিওগুলা ইউটিউবে দেখে থাকো তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে। প্রিয় বন্ধুরা, যখনই আমি নতুন নতুন ভিডিও বা নতুন নতুন কৌশল তোমাদের সামনে নিয়ে আসব, যাতে তোমাদের কাছে আমার ভিডিওগুলা পৌঁছে যায় আর তোমরাও যাতে আমার ভিডিওগুলা বন্ধুরা দেখতে পারো।
প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো আমরা কিন্তু সঠিক পদ্ধতিতে ঝেঙ্গা গাছ লাগিয়েছিলাম, আর আমরা কিন্তু গাছ থেকে অনেক অনেক সবজি পেরে কিন্তু বাজারে নিয়ে বিক্রি করতে পারছিলাম। কিন্তু টানা 10 থেকে 12 দিন বৃষ্টি হওয়ার পর আমাদের গাছ কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল। তো আমাদের গাছকে আমরা পুনরায় কিভাবে নতুনে রূপান্তরিত করলাম, কি কি কৌশল বা পদ্ধতি অবলম্বন করে, চলো সেটাই তোমাদের কাছে একটু শেয়ার করার চেষ্টা করি।
বন্ধুরা, তোমাদের দেখানোর উদ্দেশ্যে চলে আসলাম সেই জায়গার মধ্যে, যে জায়গার মধ্যে কিন্তু আমরা ঝেঙা লাগিয়েছি। তো দেখতেই পাচ্ছ কতটুকু জায়গা নিয়ে আমরা ঝেঙা লাগিয়েছি। তো প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিও দীর্ঘদিন ধরে দেখছো তারা তো অবশ্যই জানো আমরা কিন্তু ধাপে ধাপে কৃষিকাজ করছি। তো প্রিয় বন্ধুরা, চলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি কৌশল বা পদ্ধতি অবলম্বন করার পর আমাদের ঝেঙা গাছটি আবার নতুনের মতো পরিবর্তিত হতে শুরু করে দিয়েছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমাদের গাছের মধ্যে কিন্তু আবারও নতুন নতুন ফসলের সৃষ্টি হতে শুরু করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ প্রিয় বন্ধুরা, ফসলটি দেখতে কিন্তু অনেক অনেক সুন্দর লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু তোমাদের উদ্দেশ্যে ভিডিও তৈরি করি, তার জন্য তোমাদের সকলকে অনুরোধ করব তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে।
প্রিয় বন্ধুরা,
চলো পদ্ধতি বা কৌশল দেখার আগে তোমাদের সঙ্গে আরেকটি জিনিস শেয়ার করব। তো বন্ধুরা, কৌশল বা পদ্ধতি অবলম্বন করার পরে যে তোমাদের গাছ আবার নতুনের মতন পুনরায় হয়ে যাবে সেটা কিন্তু আমি বলছি না। কিন্তু প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের গাছে কিন্তু নতুন নতুন ফসলের সৃষ্টি হতে শুরু করে দিয়েছে। এই ফসলটা যখন অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছিল, যারা আমার ভিডিও আগে দেখেছো তারা তো অবশ্যই জানো। দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, এখনও কিন্তু ছোট ছোট ফসল দেখতে খুবই খুবই সুন্দর লাগছিল, কিন্তু এই ছোট থাকা অবস্থায় কিন্তু আমাদের ফসলটা নষ্ট হয়ে যাচ্ছিল। তার জন্য কিন্তু প্রিয় বন্ধুরা আমরা একটি কৌশল বা পদ্ধতি অবলম্বন করেছি। তো দেখতেই পাচ্ছ প্রিয় বন্ধুরা, আগের তুলনায় কিন্তু আমাদের গাছটা এখন অনেক অনেক সুন্দর লাগছে। আগে কিন্তু আমাদের গাছটা প্রায় নষ্ট হয়ে গিয়েছিল। তো দেখতে পাচ্ছ নষ্টর হাত থেকে বাঁচানোর জন্য আমরা একটি পদ্ধতি বা কৌশল অবলম্বন করেছি। প্রিয় বন্ধুরা, চাইলে এই পদ্ধতি বা কৌশল তোমরা অবলম্বন করতে পারো তোমাদের গাছকে রক্ষা করার জন্য।
প্রথমে কিন্তু আমরা দু রকমের সার এসপি ডিএসপি একসাথে মিশ্রণ করে সমান পরিমাণে গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করলাম।
তারপর
পর বন্ধুরা কোদালের সাহায্যে খুব সুন্দর করে ড্রেনের মধ্যে যে মাটিগুলা ছিল সেই মাটিগুলা গাছের গোড়াতে প্রয়োগ করেছি। একদিকে আমাদের মাটি দেওয়া কমপ্লিট, আরেকদিকে আমাদের তৈরি হয়ে যাচ্ছে ড্রেন। তো প্রিয় বন্ধুরা, মাটি দেওয়ার পর দেখবে তোমাদের গাছটার মধ্যে আবারও পুনরায় শক্তি ফিরে আসবে আর গাছের মধ্যে নতুন নতুন ফসলের সৃষ্টি হবে।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই পর্যন্ত। আশা করি সকল প্রিয় বন্ধুদের কাছে অনেক অনেক ভালো লাগলো। আমার পক্ষ থেকে সকল প্রিয় বন্ধুদের জন্য সব সময় থাকবে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বন্ধুরা, তোমাদের কাছে আরেকটি অনুরোধ করব, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, অবশ্যই কমেন্ট করবে। তোমাদের কমেন্ট কিন্তু আমার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। বন্ধুরা, সকলকে ভালোবাসা, সকলকে নমস্কার, একথা বলি আজকে সকল প্রিয় বন্ধুদের কাছ থেকে বিদায় নিচ্ছি।